এখন আপনার কাছে আমরা জানতে চাইব, জিডি বলতে আসলে কি বোঝায়, একটা জিডি কখন মামলায় রূপ নেয়, এই বিষয়টা আমাদের দর্শকদের উদ্দেশ্যে সুন্দরভাবে বুঝিয়ে বলুন। আমরা জিডি বলতে কি বুঝি এবং একটি জিডি কখন মামলায় রূপ নেয়, এই বিষয়টা আমাদের দর্শকদের বুঝিয়ে বলুন।
প্রথমে আমরা একটু বলি জিডিটা কি। জিডির মিনিং হচ্ছে যে জেনারেল ডায়েরি। কোনো ব্যক্তি কোনো অপরাধের আশঙ্কা করে নিকটবর্তী থানায় যখন এই জিডি আনয়ন করেন, তাকে প্রধানত জিডি বলা হয়। জিডিটা আপনি প্রশ্ন করেছেন যে কখন মামলায় রূপান্তরিত হয়। জিডি করার পরে থানা কর্তৃপক্ষ জিডিটাকে তদন্তের ব্যবস্থা নেন, সেখানে জিডিটা তদন্ত হয়। জিডিতে আনিত অভিযোগের তদন্তের পরে তদন্তে সত্যতা পাওয়া গেলে তখন তদন্তকারী কর্মকর্তা প্রসিকিউশন দাখিল করেন।